মহাকাশে আটকে গেল দুই মার্কিন নভোচারী। গত ৫ জুন মিশন স্টারলাইনার এর অংশ হিসেবে তারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা হন। মিশন শুরুর ৮ দিন পরই তাদের পৃথিবীতে ফিরে আসার কথা থাকলেও নির্ধারিত সময়ে পৃথিবীতে ফিরতে পারেননি তারা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবীর বাইরে রয়েছে এক বিশ্ব, যার রহস্য আমাদের প্রতিনিয়ত বিস্মিত করে তোলে। মহাকাশের এসব রহস্য উদ্ঘাটনের জন্য একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এবার তেমনই এক অভিযানে মহাকাশে আটকে গেল দুই মার্কিন নভোচারী। এই দুই নভোচারী হলেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী সুনীতা উইলিয়ামস ও তার সহযাত্রী Butch Wilmore. Times of India বলছে, গত ৫ জুন প্রথমবার নভোচারীদের নিয়ে মহাকাশে পাড়ি দিয়েছে নাসার মহাকাশযান স্টারলাইনার। মহাকাশযানের নামের সাথে মিল রেখে অভিযানের নাম দেয়া হয় মিশন স্টারলাইনার। এই মিশনের অংশ হিসেবে সুনীতা ও বুচ উইলমোর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা হন। মিশন শেষে দুই নভোচারীর ফিরে আসার কথা ছিল গত ১৩ জুন, কিন্তু ওই দিনটি পিছিয়ে দেয়া হয়। তারপর শোনা যায় ২৬ জুন ফিরবেন তারা, কিন্তু আবারও বাতিল হয় তাদের প্রত্যাবর্তনের সময়। জানা গেছে, মিশন শুরুর পর থেকে তাদের বোয়িং ক্যাপসুলে ৫টি হিলিয়াম লিক হয়েছে। এছাড়া ৫টি ম্যানোভারিং থ্রাস্টার খারাপ হয়ে গেছে এবং একটি ধীর গতির প্রোপেলান্ট ভালভসহ বেশ কিছু সমস্যা রয়েছে। এদিকে নাসা জানিয়েছে, সুনীতা ও বুচ পৃথিবীতে কবে ফিরবেন তা এখনই বলতে পারছেন না তারা। হতে পারে তারা ৪৫ দিন পর ফিরলেন, আবার এমনও হতে পারে যে ৯০ দিন পরও তারা ফিরতে পারলেন না। ফলে সুনীতা ও বুচ মহাকাশ অভিযান সেরে কবে পৃথিবীতে ফিরতে পারবেন তাই নিয়ে এখন বেশ অনিশ্চয়তা তৈরি হয়েছে। BIJOY TV news desk.